কোকো খুব খিদে পেয়ে গেছে না বাবা? চলো আধ ঘন্টা হয়ে গেছে, এবার তুমি তোমার ডিমটা খেয়ে নাও, ফটাফট করে খেয়ে নাও। এই যে আমার দুটো ডিম এসে গেছে, ফটফট করে খেয়ে নেবে কিন্তু, একদম দুষ্টু করবে না, কেমন বাবা? দাঁড়াও দাঁড়াও দেবো, এ নাও। কপ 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 কপ, গুড বয়। আস্তে আস্তে বাবা আস্তে, হুম হুম, নাও খেয়ে নাও। একটু আস্তে খাও বাবা, ওরকম করলে গলায় আটকে যাবে তো। আর কুসুম কোথায় কুমার? তুমি কুসুম খাও না? তুমি কুসুম খাও না, তোমাকে কুসুম দেওয়া হয় না, কোনোদিনই দেওয়া হয়নি ছোটোবেলা থেকে, তাই না? প্রথমে আমাদেরকে একবার যখন তুমি ছোটো ছিলে, ডাক্তার আঙ্কেল কী বলে দিয়েছিল যে পারতপক্ষে চেষ্টা করবেন ওকে ফ্যাটি জিনিস যেগুলো হয়, আলু, কুসুম, যেগুলো আমরাও ইউজুয়ালি আমাদের হিউম্যান বেবিসদেরকে বারণ করে দিতে, সেগুলো দেবেন না। তারপর তোমায় দেওয়া হয়নি, সে থেকে তোমার খাওয়ারও অভ্যেস নেই, তুমি খাও না, তোমার একটা গন্ধ, একটা স্টিঙ্কিং গন্ধ লাগে, তাই না? তুমি খেতেও চাওনি অবশ্য কোনো দিনও। গুড বয় তো, চলো হয়ে গেছে, খাও, যাও গিয়ে জলটা খেয়ে নাও। গুড বয়, যাও খেয়ে নাও, যাও। এখানে না, তোমার জল কোথায় আছে? জল ওইখানে আছে, যাও গিয়ে খেয়ে নাও, যাও। রান্নাঘরে জল নেই বাবা। গুড বয়, পুরো জলটা খেয়ে নেবে কিন্তু, একদম একটু যেন না থাকে কিন্তু বাবা, ঠিক আছে? মাঝে মধ্যে কিন্তু তোমার টয়লেট কিন্তু এখনও ইয়েলো হচ্ছে, খেয়ে নাও পুরোটা বাবু, সোনা ছেলে আমার, খেয়ে চলে আসো এদিকে, আসো, খাও খাও খাও, পুরোটা খেয়ে নাও। জল খাবি একটুখানি, যা দেবো তার চার ভাগের এক ভাগ, কি শুনছিস আবার হাঁ করে? টয়লেট করবি এক গামলা। ওফ বাবা সত্যি, তারপরে মাঝে মধ্যে তোর কী হয় আমি বুঝে পাই না, এই জন্য বলি জলটা একটু বেশি করে খা। দিদিয়াকে বলতে হয়, তোকেও বলতে হয়। খাও খাও, ভেরি গুড। হ্যাঁ পুরোটা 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 খেয়েছো বাবু? পুরোটা খেয়েছো বাবা? গুড বয়, চলে এসো, চলো চুপ করে বসো আগে, চুপ করে বসো, বসো বসো, চুপ করে বসো। নো, এই তো, হ্যাঁ শুতে বলিনি রে ভাই, বসতে বললে শুয়ে পড়িস, আর যদি বলি যে শুয়ে পড় তখন লাফালাফি করবি। উফ কী মুশকিল না সত্যি তোকে নিয়ে বাবু। এক এক সময় কী হয় বলতো? হ্যাঁ এক এক সময় কী বাধ্যের ছেলে হয়ে থাকিস, আর এক এক সময় পুরো উল্টো। বসতে বললে শুয়ে পড়বি, শুতে বললে উঠেই লাফাতে আরম্ভ করবি, কেন রে, কী কারণ? টেস্টি? ও বাবা, জলটা টেস্টি ছিল কেন বলতো? জলের মধ্যে কী ছিল? বিস্কুটের গুঁড়ো দেওয়া ছিল তোর। জলটা বেশি করে খাওয়ানোর টেকনিক। কী করবো আর, খেতে চাস না তুই, এটাই মুশকিল। আমি শুধু একা নই, অনেক বন্ধুর মারাই এরকম করে, বুঝেছিস? কী করবো আর, জল তো খেতেই হবে বেশি করে একটু। কী ভাবছিস যে মা বুদ্ধু বানায়া বড়া মজা আয়া মাম্মি কো, জলের মধ্যে সব দিয়ে দিয়েছে, আমি কপ কপ করে পুরো জলটা খেয়ে ফেললাম। ওটাই ভাবছিস তো কোকো? হ্যাঁ ওটাই ভাবছিস?
তাই করবো, দাঁড়া, এবার থেকে তোকে জলের মধ্যে কিছু না কিছু দিয়ে দেবো, আর তুই তাহলে খেয়ে নিবি। গভীর চিন্তায় পড়ে গেছে, কি খাচ্ছি, জলটা অন্যরকম কেন লাগলো খেতে, তাই না বাবা? চলো, এখানে কোনো করে না, আর ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা আছে, জল বৃষ্টি পড়ছে। চলো সবাই উঠে গিয়ে শো না, ঠান্ডা লেগে যাবে বুকে, নাহলে খাটে গিয়ে শো, যাও, বিছানা গোছানো হয়ে গেছে, যাও যাও যাও, এখানে চলে যাও বাবা। উঠো উঠো বাবা, উঠো।